Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজ আমি চলে এসেছি রোহিয়া খড়ই। তো বন্ধুরা এখানে কালকে সকালে কালী পুজো আছে, আর এখানে কি কি সেট বাঁধা হচ্ছে তোমরা দেখো বন্ধুরা। আর কালকে সকালবেলায় রোড শো আছে, জলযাত্রী আনতে যাবে। তো বন্ধুরা এটা হচ্ছে খোরো রোহিয়া হুগলি। তো এখানে ভোলেবাবা সাউন্ডে তিরিশের মাল বাঁধা হচ্ছে, এখানকারই বক্স খোরোর ভোলেবাবা সাউন্ড। দেখতেই পাচ্ছ ভোলেবাবা সাউন্ড খোরো রোহিয়ার এখানকারই বক্স বাঁধা হচ্ছে। এখানে চোঙ রাখা আছে সব, এখানে মেশিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বক্স বাঁধা হয়ে গেছে, এবার চোঙ বাঁধা হবে। তো বন্ধু আজ ভোলেবাবা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে খোরো রোহিয়া হুগলি। কালকে সকালে কাল কালকে কালী পুজো আছে, আর সকালবেলা জলযাত্রী আনতে যাবে, বৈকালে কম্পিটিশান আছে। দেখতেই পাচ্ছ ভোলেবাবা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ভোলেবাবা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। এখানে সব মেশিনপত্র রাখা আছে, এসব দাদারা বসে আছে, বলছে আমাদের ঘরে দেখাও। এসব বসে আছে দাদারা, সব বক্স বাঁধা হচ্ছে, এখানেও সব আছে। বলছে আমাদের ঘরে একটু ভিডিও করো। Soumen Malik সব দাদারা বলছে আমাদেরও দেখ ভিডিও করো, তার জন্য করছি সব। তো এখানে চোঙ সব রাখা আছে দেখো, সব দাদারা বলছে আমারও সব ভিডিও করো, আমাদের ঘরে ছবি দেখাও একটুখানি। তো এখানে রোয়ের ভোলেবাবা সাউন্ড বাঁধা হচ্ছে এখানেই, রোয়েতেই খড়ুয়া। কালকে সকালে কালী পুজো আছে, কালকে কালী পুজো আছে, আর সকালে জলযাত্রী আনতে যাবে। চোঙ সব রাখা আছে, আর এখানে বক্স বাঁধা হচ্ছে।
তো বন্ধুরা খোরো রয়ে কালী পুজো উপলক্ষে এখানে মহাকাল সাউন্ডের তিরিশের মাল বাঁধা হয়েছে। তো মেশিন লাটানো হয়ে গেছে। তো ডিজাইনটা দেখতে থাকো বন্ধুরা, পুরো একদম সেম টু বাপি সাউন্ডের ডিজাইন। দেখো এটা হচ্ছে মহাকাল সাউন্ড দেয়ারা, এটা বাঁধা হচ্ছে খোরো রইয়া হুগলি। কালকে কালী পুজো আছে, সকালে জলযাত্রী আনতে হবে, বৈকালে কম্পিটিশান আছে। সব বন্ধুরা আস্তে আস্তে চলে আসবে খোরো রইয়া, যেখানে ভোলেবাবা সাউন্ডের বাড়ি সেইখানে। আরও কী কী সেট এসছে তোমরা দেখবে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মহাকাল সাউন্ড দেয়ারা। দেখো ডিজাইনটা একদম সেম টু বাপি সাউন্ডের। এক রাউন্ড চোঙ বাঁধা হয়েছে এইসবে, দেখতেই পাচ্ছ। এক রাউন্ড এখনো চোঙ বাঁধতে বাকি আছে। মালটা দুবার করে খুলে বাঁধা হয়েছে, কারণ মোটর ফ্যান একটু গন্ডগোল হয়েছে বলে আবার খুলে বেঁধেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মহাকাল সাউন্ড দেয়ারা।
ব্যানারটা ঝুলে দে দেখু।
মহাকাল সাউন্ডের নতুন তিরিশ দেয়ারা মহাকাল সাউন্ড। তো এটা বাঁধা হচ্ছে খোরো রইয়া। কালকে সকালে কালী পুজোটা দিনের বেলায় কালী পুজো হয়, তো কালকে সকালে জলযাত্রী আনতে হবে, আর দিনের বেলায় কালী পুজো। দেখতেই পাচ্ছ বন্ধুরা মহাকাল সাউন্ড আজ বাঁধা হচ্ছে খোরো রইয়া কালী পুজো উপলক্ষে। কালী পুজোটা হয় দিনের বেলায়, আর সকালে জলযাত্রী আনতে যাবে যেসব বন্ধুরা আস্তে আস্তে চলে আসবে। আর বৈকেল চারটে সাড়ে তিনটে চারটের সময় কম্পিটিশান আছে।
এই
তো বন্ধুরা আজ আমি খোরোই কালী পুজো উপলক্ষে এখানে কী কী বক্স বাঁধা হচ্ছে দেখো। এখানে একটা ষোলো বাঁধা হচ্ছে শিবাজিৎ সাউন্ড, ষোলো মাল বাঁধা হচ্ছে শিবাজিৎ সাউন্ড। তো এই মাত্র এক দুটো বক্স বাঁধা হয়েছে, এখনও দুটো বক্স তুলতে বাকি আছে। তো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে খোরো রইয়া হুগলি কালী পুজো উপলক্ষে কালকে সকালে জলযাত্রী আনতে হবে। এখানে চোং ফোং রাখা আছে। এই সবে দুটো বক্স বাঁধা হয়েছে। এখানে এখনো ট্র্যাক্টরে রাখা আছে দুটো মাল, দুটো বক্স এখনো ট্র্যাক্টরে রাখা। তো এই সবে মাল এনে দুটো বক্স বাঁধা হয়েছে। এই ট্র্যাক্টরে দুটো আছে। এটা হচ্ছে খোরো রইয়া হুগলি কালী পুজো উপলক্ষে। কালী পুজোটা দিনের বেলায় হয়, সকালবেলা জলযাত্রী আনতে হবে। আর কালকে বৈকালে সাড়ে তিনটে চারটের সময় কম্পিটিশান আছে। দেখতেই পাচ্ছ এখানে সব ইউনিট লাগানো হয়েছে চোঙের মধ্যে। এটা চোঙ আবার ইয়ে করা আছে, দেখতেই পাচ্ছ শিবাজিৎ সাউন্ড। শিবাজিৎ সাউন্ডের ষোলোর মাল বাঁধা হচ্ছে খোরো রইয়া হুগলি। তো বন্ধুরা এখানে রাজেশ সাউন্ডের ষোলো মাল বাঁধা হচ্ছে কালী পুজো উপলক্ষে রয়ে খরোয়া হুগলি। কালকে সকালে জলযাত্রী আনতে যাবে আর বৈকালে কম্পিটিশন আছে। দেখতে পাচ্ছ সব চোঙ রাখা আছে। এটা হচ্ছে রাজেশ সাউন্ডের ষোলোর মাল বাঁধা হচ্ছে খোরো রইয়া হুগলি কালী পুজো উপলক্ষে। আর সব চোঙ রাখা আছে, এইসব বক্স বাঁধাবাঁধি করছে। হচ্ছে রাজেশ সাউন্ড।
দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। বক্স সব বাঁধাবাঁধি করছে সব ছেলেরা, দেখতেই পাচ্ছ বক্স বাঁধা হচ্ছে খোরো রইয়া হুগলি কালী পুজো উপলক্ষে। কালকে সকালে জলযাত্রী আনতে হবে আর বৈকালে কম্পিটিশান আছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা রাজেশ সাউন্ড ষোলোর মাল। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। এটা হচ্ছে খোরো রইয়া হুগলি, সব চোঙ রাখা আছে, ইউনিট চোঙ সব রাখা আছে, সব বক্স বাঁধা হচ্ছে। তো বন্ধুরা আজ খোরো কালী পুজো উপলক্ষে বাস সাউন্ডে ষোলো মাল বাঁধা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। বাস সাউন্ড নতুন ষোলো, তো এখানেই বসে বাজবে, অনেক সরু রাস্তা, এখান থেকে নিয়ে যাওয়া হবে না। দেখতে পাচ্ছ ডিজাইনটা, নতুন ষোলো। দেখতেই পাচ্ছ বন্ধুরা চোঙের নাম লেখা হয়েছে বাজ সাউন্ড। আজ বাঁধা হচ্ছে খোরো রইয়া হুগলি কালী পুজো উপলক্ষে। তো কালকে সকালে জলযাত্রী আনতে হবে, বৈকালে কম্পিটিশান আছে। যেসব বন্ধুরা দেখতে যাওয়া চলে আসবে খোরো রইয়া হুগলি, যেখানে ভোলেবাবা সাউন্ডের বাড়ি। দেখতেই পাচ্ছ বাজ সাউন্ড চোং সব লাগানো হয়ে গেছে, তার সব জুড়ছে, আরও চোং আছে এখানে সব রাখা, সব বাঁধাবাঁধি হচ্ছে। দেখতে পাচ্ছ সব তার জয়েন হচ্ছে, বাঁধা হয়ে গেছে, এবার বাজাবে।
আমি কিন্তু ফসল দিয়েছে।
বড় বড়
বাজ সাউন্ডের মাল বাঁধা হচ্ছে খোরো রোহিয়া হুগলি।
বাকি আছে ছটা।
যাবো তখন দেখে নেবে।
দশটা আছে।